আজকের বাক্য আমাকে আর একটা স্টেপ উঁচুতে নিয়ে যাবে, যিশুর নামে চাই, আমেন। প্রভু, আজকের বাক্য কোনো শয়তান যেন প্রবলেম না করতে পারে, তোমার পবিত্র রক্ত দ্বারা বেড়া লাগায়, আমেন। আমরা দ্বিতীয় রাজাবলী দুই অধ্যায় এক পদ পড়েছি বাক্য, যে এলিও একটা ভবিষ্যৎ বক্তা ছিলেন। এলিওর একজন শিষ্য ছিল ইলিশা। সে এলিওর কথা খুব মানত, তাকে পাস্টার বলে, ভবিষ্যৎ বলে মানত। এলিও যা যা করেছে, এলিওর থেকে বড় কাজ ইলিশাই করেছে। আমরা যদি শমূয়েল অধ্যায় পড়ি, শমূয়েলেতে লেখা আছে দেখবেন, হান্না বলে একজন স্ত্রী ছিলেন, ছিলেন তো, তার সন্তান হয়নি, তাই তো? জয় যীশু। কিন্তু সে যখন প্রার্থনা করেছিল, তাকে ঈশ্বর একটা পুত্র দিয়েছিল, আর তার মধ্যে এমন একটা অভিষেক দিয়েছিল, ঈশ্বর তার সাথে এমন ভাবে কথা বলবে, যার নাম বলবে, শমূয়েল তার মাথায় হাত দেবে, আর সে সেই স্টেটের, সেই শহরের, সেই দেশের মধ্যে রাজা হবে। এই হান্না যখন প্রার্থনা করছিল, তখন ওই জায়গাতে এলি বসেছিলেন, আর এই এলি দাস হচ্ছে ইলিশাই। হালেলুয়া। আর এই ইলিশাই যখন তার নিচেতে যার শিষ্য ছিল, ইলিশাইকে যারা মানত, এলিয় যেরকম ভাবে কাজ করেছে তার থেকে বেশি ইলিশাই করেছে। আর যারা ঈশ্বরকে, ইলিশাইকে ঈশ্বরের ভবিষ্যৎ বার্তা মানত, ইলিশাইয়ের এলিয় থেকে ইলিশাই যেটা বলতো সেটা ঘটতো। Amen, hallelujah. তাই জন্য আমি একটু পড়ে দিতে চাই আপনাদের কাছে, তারপর আমি বাক্যে যাব। রাজাবলী দুইয়ের রাজাবলী দুই অধ্যায়ের এক পদ থেকে তিন পদ পড়ব, তারপর নয় পদ থেকে দশ পদ পড়ব। দুই অধ্যায়ের দুই পদ থেকে বা এক পদ থেকে পড়তে পারি।
ঘূর্ণিঝড় পাঠিয়ে প্রভু যখন এলিয়কে স্বর্গে নিয়ে যাবার সময় হয়ে এসেছে,
দ্বিতীয় রাজাবলী দুই অধ্যায়ের এক পদ আমি পড়ছি। আপনি ঈশ্বরের বাক্যকে ভালো করে অধ্যয়ন করবেন। ঈশ্বরের বাক্য আপনাকে কিছু আজকে শেখাচ্ছে। দুই অধ্যায়ের এক পদ কি বলছে?
প্রভু
হ্যাঁ বলবো।
ঘূর্ণিঝড় পাঠিয়ে প্রভু যখন এলিয়কে স্বর্গে নিয়ে যাবার সময় হয়ে এসেছে
বলছে ঘূর্ণিঝড় পাঠিয়ে প্রভু যখন এলিয়াকে স্বর্গে নিয়ে যাওয়ার সময় হয়ে এসেছিল, সেই টাইমের কথা বলছে।
হয়ে এসেছে
তারপর
এলিয় এবং ইলিশাই তখন গিলগল থেকে ফিরে আসার পথে
সে তখন এক জায়গা থেকে ফিরে আসছে। তারপর
এলিয় ইলিয়াসা ইলিশাকে বললেন, তুমি এখানেই থাকো,
বলছে ইলিশাই, এলিয় ইলিশাইকে বলছে তুমি এখানেই দাঁড়িয়ে থাকো,
কারণ প্রভু আমাকে বৈথলে পর্যন্ত যেতে বলছেন।
আমাকে বৈথলে যেতে বলেছে। তারপর
কিন্তু ইলিশাই বললেন, আমি জীবন্ত প্রভুর নামে
ইলিশাই বলছে আমি জীবন্ত প্রভুর নামে,
ও আপনার নামে শপথ করে বলছি
আমি আপনার নামে শপথ করে বলছি,
যে আপনি আমাকে একলা ছেড়ে যাবেন না।
আমাকে একলা ছেড়ে যাবেন না। এলিয়কে ইলিশাই সম্মান করত, মানত। আপনি কি আপনাদের মণ্ডলীর পাস্টারকে মানেন?
আপনি কি যে পাস্টারকে ঈশ্বর পরিচালনা করছে সেই ঈশ্বরকে মানেন? যদি আপনি মানছেন, সে বলছে আমি ঈশ্বরের নামে শপথ নিচ্ছি আর তোমার নামে শপথ নিয়ে বলছে আমি আপনাকে ছেড়ে যাব না আর আপনি আমাকে যেতে বলবেন না। কেননা সে বুঝতে পেরে গেছিল যে ঈশ্বর এই এলিয়কে স্বর্গে তুলে নেবে। বাইবেলে তিনজন ব্যক্তি আছে যাদের এই পৃথিবীতে মৃত্যু হয়নি। প্রথম হচ্ছে নোহ, দ্বিতীয় হচ্ছে এলিয়, আর তিন নম্বর একটা রাজা, আমি তার নাম বলছি না। আমি জানতে চাই কে বাইবেল পড়ে। এদের শারীরিক মৃত্যু হয়নি, এই পৃথিবীর মধ্যে তাদের মৃত্যু, তাদের ঘরে ডাইরেক্ট স্বর্গে তুলে নিয়েছিল, ডাইরেক্ট স্বর্গে তুলে নিয়েছিল। আপনি মানুষ, আপনি ভাবুন, আপনাকে ডাইরেক্ট ঈশ্বর তুলে নিতে পারে? আপনাকে সেরকম দাস হতে হবে। এলি এত ভালো দাস ছিল, তার মৃত্যু এই পৃথিবীতে হয়নি। হালেলুয়া। ঈশ্বরের বাক্যকে যদি আপনি যেরকম ভাবে নেবেন, আপনি আপনার দাসকে যেরকম ভাবে নেবেন, ঈশ্বর আপনাকে প্রতিফল দেবে। এলিয়র যে দাস ছিল ইলিশাই, তাকে সম্মান করত, আর সে জানতে পেরে গেছিল। তাই জন্য নয় পদ থেকে বলছে,
নদী নদী পার হবার পর
বলছে সে নদী পার হবার পর
এলিয় ইলিশাকে বললেন,
ইলিশাইকে বলছে,
ঈশ্বর আমাকে তোমার কাছ থেকে বিচ্ছিন্ন করার আগে
বলছে ঈশ্বর আমাকে তোমার কাছ থেকে বিচ্ছিন্ন করার আগে
বলো আমি তোমার জন্য কি করতে পারি।
ইলিশাই আত্ম ঠিক আত্মবিশ্বাস সে বাধ্য করে দিয়েছিল এলিয়কে যে তোমার জীবনের যা আশীর্বাদ তুমি নিজে আমাকে বলো যে আমি তোর জন্য কি করতে পারি। এমন মেহনত করেছিল, এমন সেবা করেছিল, সে তাকে মজবুর করে দিয়েছিল তার জীবনের অভিষেক যেন এলিয় তাকে দিতে বাধ্য হয়। আপনি যদি ঈশ্বরের দাস, আপনাকে এমন উপবাস করতে হবে, এমন প্রার্থনা করতে হবে, আপনাকে বাধ্য করতে হবে যে ঈশ্বরের দাস দ্বারা যেন আমার জীবনে বড় কাজ হয়। আর সে যখন নদী পার হয়ে যাবে, আর তখন বলছে, বলো আমি তোমার জন্য কি করবো। তারপর
ইলীশায় বলল, আমি চাই আপনার আত্মার
ইলিশাই বলছে, আমি চাই আপনার আত্মা দ্বিগুণ অংশ আমার উপরে ভর করুক।
দ্বিগুণ অংশ আমার উপর ভর করুন।
আপনার আত্মা এক নয়, দ্বিগুণ। এলিয় এলিয় যখন হান্নাকে প্রার্থনা করেছিল, তার সন্তান হয়েছিল, সে যার মাথায় হাত রাখছিল কি হচ্ছিল? শমূয়েল যখন হাত রাখছিল রাজা হচ্ছিল। আর এলিয়র কাছে যে ইলিশা এসে দ্বিগুণ অভিষেক নিল, নেবার পর ঈশ্বর এলিশাকে কি ব্যবহার করছে দেখব। দুইয়ের রাজাবলী, ওল্ড টেস্টামেন্ট, পূর্ব তথ্য নিয়ম, দুইয়ের রাজাবলী নয় অধ্যায়ের এক পদ কি বলছে পড়ব।
কয়েকজন তরুণ ভাববাদীকে ডেকে ইলীশায় বললেন,
বলছে কয়েকজন তরুণ ভাববাদীকে ডেকে ইলিশাই বললেন,
তাড়াতাড়ি তৈরি হয়ে নাও
বলছে তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
এবং এই ছোট তেলের শিশিটা নিয়ে রামায়ত গিলিয়তে যাও,
বলছে এই একটা ছোট তেলের শিশিটাকে নাও, নিয়ে কোথায় যেতে বলছে?
রামত গিলিয়তে যাও।
বলছে রামায়ত গিলিয়তে যাও।
সেখানে গিয়ে
বলছে সেখানে গিয়ে
নিমশির পৌত্র
বলছে নিসির পৌত্র
যিহোশাফেটের পুত্র জিহু
যিহোশাফেটের পুত্র,
জিহুকে ওর ভাইদের মধ্যে
বলছে জিহুকে ওর ভাইদের মধ্যে থেকে
তুলে তাকে ভেতরের ঘরে নিয়ে যাবে।
তুলে তাকে ভেতরের ঘরে নিয়ে যাবে।
তারপর এই ছোট তেলের শিশিটা
বলছে তারপর এই ছোট তেলের শিশিটা,
ওর মাথার উপর করে দিয়ে মাথায় উপর করে দিয়ে বলবে,
এই ছোট তেলের শিশিটা তার মাথার উপরে ঢেলে দেবে।
আজকে ঈশ্বর তার বাক্যকে, তার আত্মাকে ইউথদের উপরে, বয়স্কদের উপরে ঢেলে দেবে বলেছে। কিন্তু আপনি কি কোনো পাস্টারের অধীনে? আপনি যদি ইলিশাই হন তাহলে আপনার সামনে কি এলিয় দাঁড়িয়ে আছে? আপনি যদি ইলিশাই হচ্ছেন তাহলে আপনি কি এলিয়? আপনার সামনে যদি এলিয় থাকে তাহলে আপনি ইলিশাই হয়ে উঠবেন। আপনি যদি ঈশ্বরের দাস হন, আপনি যদি জীবিত চার্চের মধ্যে জড়িত নন, সানডে চার্চের মধ্যে জড়িত নন, আপনি ঈশ্বরের বাক্যের মধ্যে জড়িত নন, আপনাকে ঈশ্বর তৈল অভিষেক করেনি, তাহলে ঈশ্বরের চোখে আপনার কোনো অধিকার নেই। আপনার মাথায় যদি কোনো তৈল অভিষেক করে আপনাকে যদি ব্যবহার করছে, তখন আপনি ঈশ্বরের দাস বলে ঘোষণা হচ্ছে। আমরা সুসমাচার প্রচার করতে অনেক পারি, ঈশ্বরের সুসমাচারকে প্রচার করতে পারি আমরা, কিন্তু আপনাকে একটা জীবিত চার্চের মধ্যে জুড়ে থাকতে হবে, আপনাকে আপনার পাস্টারের অধীনে থাকতে হবে। তখন ইলিশাই যেরাম এলিয়র কাছ থেকে দুগুণা আশীর্বাদ পেয়েছিল, আর এলিশাই যে আশীর্বাদ পেয়েছিল তার থেকে দুগুণা আশীর্বাদ করছে। কি আশীর্বাদ করছে? এলিয় যেটা করেছে সেটা ইলিশাই করছে না, ও তার দাসকে দিয়ে করাচ্ছে। দুগুণা আশীর্বাদের মানে এটা। এলিয় যে আশীর্বাদ দিয়েছিল ইলিশাইকে, ইলিশাই নিজে গিয়ে কাউকে গিয়ে মাথায় হাত রেখে রাজা বানাচ্ছে না, সে বলছে কিছু তরুণ অভিষিক্তকে বলছে আমি যেটা বলছি সেটা তুমি শোনো, ওই দেশে যাও, ওই ভাইয়ের মধ্যে সবাই নয়, এই নামে একে ডেকে নিয়ে গিয়ে ঘরে নিয়ে যাবে আর তার মাথাতে একটা তেল ঢেলে দেবে।
আপনি যদি ঈশ্বরের দাস, আপনার মধ্যে যদি কোনো রকম লোভ লালসা নেই, তাহলে আপনি একদিন ইলিশাই হতে পারেন। আপনাকে প্রার্থনা করতে হবে, আপনাকে মেহনত করতে হবে। হতে পারে এলিয় তাকে অনেক রকম ছোট বড় কথা শুনিয়েছে, হতে পারে তাকে ধিক্কার করে দিয়েছে, হতে পারে তাকে অনেক বকেছে, কিন্তু সে তাও তার সাথ ছাড়েনি। আজকে অনেক ব্যক্তিরা আছে নিজের মন গড়া পাস্টার ধরছে, পাস্টারের কথা শুনবো না, বিশ্বাসী পাস্টারকে বলবে এরাম এরাম ভাবে চলো। বিশ্বাসী পাস্টারকে বলছে তুমি এরকম এরকম ভাবে চলো। আপনাকে বাইবেল ফলো করলে আপনি শিখবেন, বলছে ভালো পাস্টারের অধীনে থাকো, বদমাইশ পাস্টারের অধীনে থাকো। ইলিশাই হতে পারে অনেক রকম এলিয়র কাছ থেকে কথা শুনেছে, অনেক রকম কষ্ট ভোগ করেছে, তারপর সে তার দাসদের বলে দিচ্ছে তুমি গিয়ে এর মাথায় তেল ঢেলে দিয়ে আসবে যাও, ও রাজা হয়ে যাচ্ছে। বড় কিছুর সাথে কিছু বিশ্বস্ততা, কিছু প্রার্থনা, সততার সঙ্গে যদি আপনি জীবিত চার্চের সাথে জুড়ে থাকেন, আপনার জীবনে আশীর্বাদ ঈশ্বর নামিয়ে নিয়ে আসবে। আমরা যতজন ব্যক্তি আছি ঈশ্বরের কাজে, আপনার জীবনে পরীক্ষা এসছে মানে আপনার দ্বারা অনেক আত্মা বাঁচছে, সেটা শয়তান দেখতে পারছে না। আপনার দ্বারা যখন আত্মা বাঁচতে লাগবে গ্রাম থেকে, শহর থেকে, আত্মীয় থেকে, নিজের পরিবার থেকে, শয়তান আপনাকে ঈশ্বরের কাছ থেকে, জীবিত চার্চ থেকে, এলিয়র কাছ থেকে সরাতে চাইবে। কিন্তু ঈশ্বর বলছে তার দাস এলিও যখন ইলিশাইকে আশীর্বাদ করেছিল, আর ইলিশাই কিছু তরুণী ভবিষ্যৎ বক্তা নতুন, তাকে বলছে, কি বলছে পড়বো সেখান থেকে,
প্রভু তারপর এই ছোট তেলের শিশিটা
বলছে এই ছোট তেলের শিশিটা
ওর মাথার উপর করে বলবে,
তার মাথায় উপর করে দিয়ে বলবে, বলছে প্রভু আমাকে বলেছে,
প্রভু বলছেন, আমি ইসরায়েলের নতুন রাজা হিসেবে
বলছে আমি ইসরায়েলের মধ্যে থেকে একটা নতুন রাজা হিসেবে
তোমায় অভিষেক করলাম।
আমি তোমাকে অভিষেক করলাম।
এ কথা বলে দরজা খুলে
বলছে এটা বলার পরেই দরজা খুলে
দরজা দৌড়ে চলে আসবে,
দৌড়ে চলে আসবে, তারপর আর কারো জন্য অপেক্ষা করবে না।
আর অপেক্ষা করবে না।
ঈশ্বর যদি আপনার জীবনে কোনো আশীর্বাদ করেছে, অভিষিক্ত করেছে, আপনার উচিত সেই অভিষেককে শেষ তক ধরে রাখা, শেষ তক ধরে রাখা। বলছে তুমি নতুন রাজা হবে, আর কেউ যখন রাজা হচ্ছে তার আগে নিশ্চয়ই একজন রাজা আছে, তাই জন্য তার মাথায় তেল দেওয়ার পরে ঘর থেকে বেরিয়ে পাইলে আসতে বলেছে।